তোফাজোল রাস্তায় রাস্তায় ঘুরে খানা নাই দেখা দেখাশোনা করার মতো কোনো লোক নাই কোনো মানুষ নাই তোফাজ্জোলের মা নাই বাবা নাই দেখা দেখাশোনা করার মতো তার বড়ো ভাই ছিল কিন্তু ভাগ্যের কে নির্মাম পরিহাস আল্লাহ তালা তার বড়ো ভাই কেউ দুনিয়া থেকে নিয়ে গেলেন তোফাজ্জোল রাস্তায় রাস্তায় ঘুরে মানুষ যা দেয় তা দিয়ে সে খানা খায় তুফার জলের কোনো নাই ঘর নাই এইবার তুফার জল ক্ষুধার যন্ত্রণায় বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঢুকে গেল বিশ্ববিদ্যালয় ঢুকে টু পাঁচ জল ভাই আমার খানা দাও আমি করে দূর ফিরাম শুরু করে দিছে এবার তোপাজল চিল্লা চিল্লাই বলতেছে ভাই আমার মা নাই আমার বাবা নাই আমার মারিও না ভাই আমার খুব খিদা লাগছে আমার একটু ভাত দাও এইবার তোফাজ্জোলকে ভাত ঠিক দেওয়া হলো কিন্তু তোফাজ্জল জানতো না এটাই তার জীবনের শেষ খাবার হবে তোফাজ্জল জানত না কিছুক্ষণ পরে তাকে দুনিয়া ছেড়ে বিদায় নিতে হবে তোফাজ্জল জানতো না যারা তাদেরকে আদর করে ভাত খাওয়াইলো তারাই তার পিঠে মেরে ফেলবে তোফাজ্জোল জানতো না যে এটাই তার জীবনের শেষ খাবার হবে তোফাজ্জল জানতো না যে সে আর দুনিয়াটাকে সুন্দর করে দেখতে পারবে না তোফাজ্জল জানতো না যে কিছুক্ষণ পর তার চোখটা টুক করে বন্ধ হয়ে যাবে তোফাজ্জল জানতো না যারা তার এত আদর করে খাবার খাওয়াইতেছে তারাই তার পিঠে মারবে হে মুসলমান আমরা তো জলে জন্য কিছুই করতে পারি নাই তবে আল্লাহর কাছে দোয়া করতে পারি মালিক এই তোফা জলকে তুমি এই তোফাজ্জলের জলের লাশটাও এখন মনে হয় কবর দেওয়া হবে না কারণ কবর দেওয়ার মতো কেউ নাই এই তোফাত জলের মা নাই বাবা নাই এই তো জলের একমাত্র বর্ষা ছিল দুনিয়ার মানুষ সে রাস্তায় হাঁটতো মানুষের কাছে কিছু চাইতো ও ভাই আমি সারাদিন না খাওয়া ভাই আমার কিছু দেন খাবার দেন মানুষ তার খাবার দিত তোফাজ ছিল মানসিক ভাবে অসুস্থ হ্যাঁ মুসলমান এইটা কি দেখাইলাম এই কি দেখাইলাম জাতিকে জাতি আমাদের থেকে শিখলো আমরা মনে হয় বাংলাদেশে জন্মগ্রহণ করা বলো ভুল করছি ভাই হ্যাঁ মুসলমান একটা গরিব মানুষ যার মা নাই বাবা নাই এই এমন একটা মানুষটাকে তোমরা পিটায় মারতে তোমাদেরকে একটু বিবেকে বাঁধলো না তো জল চিল্লে চিল্লা বলে ভাই আমার মারিও না আমার মা নাই আমার বাবা নাই কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে এইটুকু মায়া মহাব্বার ডুকলো না যে এই মানুষটাকে আমরা যে মেরে ফেলতেছি পরে আমাদের কি হবে হ্যাঁ মুসলমান যারা এই তো ফাজলকে হত্যা করছে আল্লাহর কাছে বিচারছে আল্লাহ দুনিয়ার মানুষ যদি বিচার না করে তুমি তাদের বিচার করিও